কথায় আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। নিম গাছ থেকে মিলছে মিষ্টি রস, তা দেখতে এবং খেতে ভিড় করছে উৎসুক জনতা। এই রস পান করলে মিলছে রোগ থেকে মুক্তি। এই বিশ্বাস নিয়ে প্রায় তিন মাস থেকে নিম গাছের রস পান করার জন্য ভোর রাত থেকে ভিড় করছে পুরুষ, মহিলা থেকে বৃদ্ধ।
এখানে একটা নিম গাছ, নিম গাছ থেকে দুই তিন মাস থেকে তারির মতন রস বাড়েছে। এটা কোনোদিন আমি দেখিনি, এটা আজকে প্রথম দেখলাম।
আমি এলাকার বাইরের লোক, আশা এনজিও চাকরি করি। এলাকায় যাচ্ছিলাম, দেখছি একটি নিম গাছে খাজুর রসের মতন রস বের হচ্ছে। তা অনেকেই খাচ্ছে, অনেকে অনেক মনের আশা নিয়ে।
অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের সাধারিটোলা গ্রামের বাহাদুরের নিম গাছে। বাহাদুর বলেন, দীর্ঘ তিন মাস থেকে নিম গাছ থেকে খেজুরের মতো রস বের হতে দেখি। এই গাছের রস বের হওয়ার কথা এলাকায় জানাজানি হলে সবাই দেখতে আসে এবং খাওয়া আরম্ভ করে। প্রতিদিন প্রায় চার থেকে পাঁচ কেজি রস বের হয়।
এবার বানিয়েছি দু আড়াই মাস, আড়াই মাস মতো হয়ে গেল। এখন তারি হচ্ছে, মানুষ খাইয়ে যাচ্ছে। আমি তারিটা বানি, লোকজন আসে, মহিলা মানুষও বহুত আসছে, দূর দূরান্ত থেকেও আসছে। কোনো টাকা পয়সা নি না, আমি আসে এমনি খিলাই, খাইতে যাই। মানুষ বলছে উপকার হয়েছে, আমি কিন্তু কোনো কথা বলে যে এটা উপকার হবে কি এটা সেটা এগুলা বলিনি আমি। এর আগে আপনার চার পাঁচ কেজি করে হয়েছে, পাঁচ কেজি মতো।
সরজমিনে গিয়ে দেখা যায় নিম গাছ থেকে অনবরত পড়ছে রস, আর সেই রস খেতে ভিড় করছে পথচারী থেকে শুরু করে আশপাশের এলাকার মানুষজন। পাশের ইউনিয়ন থেকে রস খেতে আসা একজন বলেন, নিম গাছের রস পান করে আমি উপকার পেয়েছি এবং পাশের বাড়ির অনেকেই উপকৃত হয়েছে বলে জানান তিনি।
আমাদের বাড়ির পাশে এই নিম গাছটা এখানে আছে, কিন্তু এখানে আমরা দেখছি যে অলৌকিকভাবে মানে যেমন খেজুরের গাছে রস হয়, তালের গাছে রস হয়, কিন্তু আমরা দেখছি এখানে নিমের গাছেরও রস হচ্ছে। এবং এই রসটা খেতে প্রতিদিন অনেক অনেক লক্ষ লক্ষ মানুষ আসছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ আসছে, মানুষের ভিড় হচ্ছে। এমন এই কারণ আমরা তো জানি যে নিমের ডাঁটা সেটা হচ্ছে মেশক করার প্রতি ভালো হয়। তাছাড়া নিমের হাওয়ার ইটা নিয়েও তো মানে কবিরা ই করছে না, রিসার্চ করেছে যে হাওয়াটাও হচ্ছে উপকারিতা। তবে ডাল যে কোনো এতেই হয়, কিন্তু আমরা দেখছি যে নিমের রস এটা খেয়েও দেখছি যে আমাদের চর্মরোগ, গ্যাস্ট্রিক, ডায়াবেটিক্স এ ধরনের রোগগুলো সমস্যা সমাধান হচ্ছে। এবং আমিও খেয়েছি, আমিও ইনশাল্লাহ গ্যাসের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্ত পেয়েছি।
চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নে। আসলে একটি কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আসলে আমরা বিশ্বাস করলে অনেক কিছুই আমাদের সমস্যার সমাধান হয়। তারই একটি উদাহরণ, আমি এখন যে জায়গায় অবস্থান করছি, নিমের গাছ দিয়ে খেজুর খেজুরের রস যেভাবে বের হয় বা তার তারই রস যেভাবে বের হয়, ঠিক সেইভাবে মিষ্টি এবং সুস্বাদু কিছু রস বের হচ্ছে। এমনকি এটা খেয়ে নাকি অনেকেই উপকৃত হচ্ছেন এবং দূর দূরান্ত থেকে প্রতিদিনই শ শ বা হাজার হাজার মানুষ বলা যায় এখানে এসে ভিড় জমাচ্ছেন। মোহাম্মদ সৈয়দ ইসলাম রনি, Dainik Manabik Bangladesh staff reporter.